আসসালামু আলাইকুম বন্ধুরা, কলার রাজ্যে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই বাগানের কাঁদি দেখে আসলেই কিন্তু মন ভালো হয়ে যাচ্ছে। কিভাবে এত সুন্দর কাঁদি হলো, কি পরিচর্যা নেওয়া হয়েছে, আমরা সে বিষয়ে একটু শুনি। আজকে আমরা এই বাগানের ভিতর দিয়ে যাচ্ছিলাম, কাঁদি দেখে আসলে এই আর যেতে পারলাম না, আমি এইখানে আসলে আটকে গেছি, আমার মন আসলে আটকে গেছে যে কিভাবে এত সুন্দর কাঁদি হতে পারে। ঠিক এই বাগানে এসেছি, এত সুন্দর কাঁদিগুলো লাগছে, আমার নিজেরই মন ভালো হয়ে যাচ্ছে। এখানে প্রত্যেকটি কাঁদি এত বড় যে তোমাদেরকে, তোমরা যদি স্বচক্ষে নিজে বাগানে না আসো তাহলে আসলে বিশ্বাস করাই কঠিন, এত বড় বড় কাঁদি। এবং শতকরা নাইনটি নাইন পারসেন্ট এখানে বিরাট বিরাট কাঁদি হয়েছে। একটি লেবারে একটি কাঁদি মাঠ থেকে বয়ে মাথায় করে গাড়িতে নিয়ে যেতে পারবে কিনা আমার এই বিষয়ে সন্দেহ হচ্ছে। বন্ধুরা, বাগানটা কি ধরনের পরিচর্যা নেওয়া হয়েছে যার কারণে এত বিরাট বিরাট কলার কাঁদি হয়েছে, এটা আসলে তোমাদেরকে জানাবো, এজন্য তোমরা ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা দেখো, একটা জিনিস খেয়াল করবে, যদি কলার জমির পরিমাণ কম হয় তো সেক্ষেত্রে কিন্তু আমরা পরিচর্যাটা বেশি নেই, সবসময় সার বেশি প্রয়োগ করি, যত্ন বেশি নিই, যার ফলে ছোট বাগানের কলা বড় হয়। এবং একই যদি আমরা বড় বাগানে চাষ করি তাহলে কিন্তু আমরা পরিচর্যাটা ওইভাবে নিতে পারি না এবং সারের পরিমাণটাও আমরা কমিয়ে ফেলি, যে কারণে আমাদের কলার কাঁদি ছোট হয়ে যায়। বন্ধুরা, সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে কলার যে পাতা, আমরা কিন্তু কাঁদির দিকে লক্ষ্য রাখি, কাঁদি সুন্দর করার চেষ্টা করি, কিন্তু কলার পাতার দিকে খেয়াল করি না। এই জমিতে লক্ষ্য করলে দেখা যাবে কাঁদি কিছুদিনের মধ্যেই কাঁদিগুলো সংগ্রহ করার উপযোগী হবে, কিন্তু কলার পাতাগুলো এখনও এত সবুজ, এত সুন্দর, এত বড় রয়েছে যে জমির ভিতরে রোদ প্রবেশ করছে না, অর্থাৎ পাতাগুলো কিন্তু সবুজ এবং সুন্দর রয়েছে। গাছের পাতা যদি আমরা ভালো রাখতে পারি, একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, গাছের পাতা যদি ভালো রাখতে পারি তাহলে কিন্তু ফলন ভালো হবে। আমরা যে সারটা প্রয়োগ করব সেই সার কিন্তু গাছ ঠিকমতো গ্রহণ করতে পারবে। বন্ধুরা, তোমরা দেখো বাগানটাতে শুধুই কলা আর কলা, খুবই ভালো লাগছে। এই যে অনেক বড় একটি গাছ, যেমন গাছটি বড়, কলার কাঁদিটাও কিন্তু অনেক বড়। বন্ধুরা, আমি যদি মেপে দেখাতে পারতাম তাহলে আমার খুব ভালো লাগতো। তো তাহলে কি হলো, আমাদের কলার পাতাকে ভালো রাখতে হবে। ভালো রাখতে হলে কি করতে হবে, আমাদের সিগাটোকাকে কন্ট্রোল করতে হবে। সিগাটোকা কিন্তু পাতা আস্তে আস্তে নষ্ট করে দেয়, আর পানামা বা অন্যান্য রোগ হলে তো কথাই নেই, সিগাটোকাটা সবচেয়ে বেশি হয়। এজন্য আমাদের সিগাটোকাকে বেশি বেশি কন্ট্রোল করতে হবে। আমাদের প্রথম থেকেই কার্বনডাজিম, ম্যানকোজেব গ্রুপের কীটনাশক পাউডার দিতে থাকতে হবে। পাশাপাশি আমরা প্রতি মাসে একবার বা দেড় মাসে একবার আমরা যে অ্যামিস্টার টপ, প্রোপিকোনাজল, টিল্ট এই গ্রুপের আমরা অন্যান্য কীটনাশক প্রয়োগ করব। এটা হচ্ছে ছত্রাকনাশক, মানে পাতা ঠিক রাখার জন্য। এরপর আমাদেরকে কি করতে হবে, এরপর আমাদেরকে গাছের শিকড় ঠিক রাখতে হবে। গাছের শিকড় ঠিক রাখতে হলে আমাদেরকে নিয়মিত দানা বিষ প্রয়োগ করতে হবে। প্রতি মাসে একবার বা দেড় মাসে একবার দানা বিষ প্রয়োগ করতে হবে এবং নোমাটাডনাশক প্রয়োগ করতে হবে যাতে শিকড় ভালো থাকে। তাহলে কি হবে বন্ধুরা, আমরা যে সার প্রয়োগ করব সেই সারটা কিন্তু গাছ ঠিকমতো গ্রহণ করতে পারবে। এবার আসি তিন নম্বর পয়েন্ট, সার প্রয়োগ। আমাদের কিন্তু সঠিক সময়ে সার প্রয়োগ করতে হবে। কলা কিন্তু প্রচুর সার গ্রহণ করতে পারে। মাটির উর্বরতা অনুযায়ী আমাদেরকে কিন্তু পরিমাণ মতো সার প্রয়োগ করতে হবে। আমাদের যদি সক্ষমতা থাকে সক্ষমতা থাকে তাহলে কাঁদি পড়ার আগে আমরা অন্তত এক মাস আগে আমরা এসওপি সার প্রয়োগ করব। এছাড়া অন্যান্য বিভিন্ন আমাদের ভিডিও আছে, ডোজ আছে, স্পেশাল ডোজের, সেসব ডোজগুলো আমরা প্রয়োগ করব, তাহলে কিন্তু আমাদের কলার কাঁদিগুলো সুন্দর হবে। আর একটা বিষয় বন্ধুরা না বললেই না, কলার কাঁদি যদি বর্ষার সময় কাঁদি পড়তে পারে তাহলে কিন্তু সেই কাঁদি এমনিতেই সুন্দর হবে। তবে এ সময় একটু রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যে কারণে এই সময় কিন্তু একটু বেশি বেশি যত্ন নিতে হয়। তো বন্ধুরা, কলার কাঁদি এইভাবে যদি সুন্দর হয় তাহলে কিন্তু বাগানে আসলেই আসলে চাষির মন ভালো হয়ে যাবে এবং চাষি যদি সঠিক ন্যায্য দাম পায় তাহলে চাষি আমাদের দেশের উর্বর মাটিতে আরও বেশি বেশি চাষ করবে, আমাদের দেশটা ফসলে ভরপুর হয়ে যাবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আসলে আমি ভাষা হারিয়ে ফেলছি, কলার কাঁদিগুলো এত সুন্দর। উনি সঠিক পরিচর্যাটা নিতে পেরেছে, যার কারণে কিন্তু সব দিক থেকে কলার কাঁদি ভালো হয়েছে। তা আমরা সঠিক যদি পরিচর্যা নিতে পারি তাহলে আমাদের কলার বাগান এরকমটাই হবে। আমরা আশা রাখি আমাদের সবার বাগান এরকম সুন্দর ফলে ফলে ভরে উঠুক। বন্ধুরা, তোমাদের চাষের সফলতা এবং সমৃদ্ধি কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।